ভোটের আগে খুলল ভোটের দোকান। চন্দননগর স্ট্যান্ডে রানীঘাট সংলগ্ন এলাকায় উদ্বোধন হয়ে গেল নির্বাচনী সহায়তা কেন্দ্র, যার ছোট্ট করে নাম দেওয়া হয়েছে ভোটের দোকান। আজ চন্দননগর রানীঘাটে হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে চন্দননগর মহকুমার অন্তর্গত নির্বাচনী সহায়তা কেন্দ্র উদ্বোধন করলেন হুগলির জেলা শাসক মুক্তা আর্য। আসন্ন নির্বাচনকে মাথায় রেখে সাধারণ মানুষের নির্বাচনী সহায়তার জন্য সব রকম সহযোগিতার কেন্দ্র ও ভোটের দোকান নামক এই কেন্দ্রের সমস্ত রকম ভোট সংক্রান্ত তথ্যসূচি সহ ভোট দেওয়ার জন্য এটি প্রচারমূলক একটি উদ্যোগ। সাধারণ মানুষকে নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে সচেতন ও ভোট শক্তি সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্যই এই কেন্দ্র গড়ে ওঠার মূল লক্ষ্য। ভোট আমার গণতান্ত্রিক অধিকার স্থাপনের চাবিকাঠি, ভোট দেব দেশ গড়ব, এই স্লোগানকে লক্ষ্য করে আজকের এই প্রচার ও নির্বাচনী সহায়তা কেন্দ্রের উদ্বোধন। বিজ্ঞাপনের জন্য এবং যে কোনো নিউজের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
এখানে চন্দননগর স্ট্র্যান্ড রোডে রানীঘাটে যেটা আছে, আমাদের স্ট্রিট নিয়ে ভোটার সচেতনতা নিয়ে একটা কাউন্টার করা হয়েছে, যেখানে অ্যাওয়ারনেসের জন্য কিয়স্ক। আর তাহলে সাধারণ মানুষ সেইখানে কিউআর করে আপনি যেটা আছে, অনেকেই জানতে চায় আমার পার্ট নাম্বারটা কি, আমার ভোটার লিস্টে আমার সিরিয়াল নাম্বারটা কি, আমি কোথায় থেকে আমার যদি কিছু কোনো কমপ্লেন করতে হবে সেটা কি করব, যদি এই ফর্মটা নিয়ে দিতে হবে তাহলে কি করে করব। তাহলে ভোট নিয়ে আপনারা যদি কিছু জানতে চান তাহলে আপনারা এখানে আসতে পারবেন। প্লাস এইখানে যেটা আছে একটা সেলফি কর্নার, যারা নতুন জেনারেশন আছে যাতে ওরা ভোটিংয়ে পার্টিসিপেট করে তার নিয়ে এটা করা হয়েছে। তার সাথে রয়েছে এখানে স্ক্যান করে আপনি ভোটার নিয়ে যে যতগুলো আপনার কাছে যা ইনফরমেশন চাইছেন আপনি সেটা পেয়ে যাবেন। এটাই মেনলি আজকে ভোটারেজের যারা নতুন ভোটার হয়েছেন আর যারা এখানে যারা আছেন সকলের জন্য ভোট নিয়ে সচেতনতা করার জন্য এটা কিয়স্কটা আজকে উদ্বোধনটা করা হলো।
কতক্ষণ খোলা থাকবে ম্যাডাম?
এটা কি সব জায়গা?
কতক্ষণ খোলা থাকবে?
এটা আপনার মেনলি আমাদের বিকেল 6টা অবধি খোলা থাকবে।
এটা কি একটাই হলো জেলাতে না আরো হবে?
জেলায় একটাই?
জেলাতে এখন একটাই করা হয়েছে ওই রকমের। এর উপরে রেসপন্সের উপরে যদি আমরা সেরকম পাই তাহলে আরো করা হবে।
এটা
ম্যাডাম, গ্রামীণ এলাকায় কি কোনো কিছু এরম করা হবে যারা গ্রামীণ রুরাল এরিয়ায়?
গ্রামীণ এলাকাতেও এটা যেহেতু এটা স্ক্যান কোড করার এটা মেনলি যে ব্যাপারটা আছে, আমরা আজকে প্রথম এটা করলাম। এর উপরে কিরকম মানুষের রেসপন্সটা আসছে সেরকম দেখে আমরা তৈরি করবো। আর
মানে
জেলার মধ্যে স্ট্যান্ডটাকেই বেছে নেওয়া হলো কেন? জেলার মধ্যে
স্ট্যান্ড মানে
কেন এইখানে যেটা আপনারা জানেন, এইখানে আমাদের মিউজিয়ামটা রয়েছে, এইখানে অনেকেই যারা বাইরে থেকে মানুষ আছেন, ঘাট আছে, অনেকেই আসা যাওয়া করেন, সেই দিক থেকে এই জায়গাটাকে বেছে নেওয়া হয়েছে।
এই জায়গাটাকে বাছা হলো কেন?
মানে ভোটের দোকান একদিকে নাম দেওয়া হয়েছে দেখলাম।
না, ভোটের দোকান বলবো না এটাকে, যেটা হচ্ছে মেনলি আপনাদের আমাদের কিয়স্ক আছে, সচেতনতা কর্নার।
आप सभी जानते हैं कि मई 20 তারিখ, আমাদের মে 20 তারিখে এখানে ইলেকশন আছে। যত স্পর্শশীল যতগুলো জায়গাগুলো আছে গোটা জেলায় আমাদের কমিশনারেট এলাকায় আমরা ওখানে গিয়ে টহল দিচ্ছি। আমাদের কাছে যে সিএপিএফ প্রায় এক মাস ধরে এখানে আছে, লোকেদের মধ্যে একটু অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য এবং ওদেরকে একটা আশ্বাসন দেওয়ার জন্য কি আমরা আছি, সেজন্য আমরা রুট মার্চ করছি। আজকে ডিএম ম্যাডাম উনি নিজেই ছিলেন, তেলিনিপাড়ায় যত এলাকা আছে ওখানে আমরা রুট মার্চ করেছি। এছাড়া বিভিন্ন জায়গায় উত্তরপাড়া, ডানকুনি, শ্রীরামপুর, রিষড়া, এদিকে ভদ্রেশ্বর, চন্দননগর, চুঁচুড়া, সব জায়গাতে আমাদের রুট মার্চ হয়েছে। আমরা বাইক পেট্রোলিং এবং রুট মার্চ উপরে বিশেষ নজর রাখছি। আপনারা সবাই জানেন এ সপ্তাহে রামনবমী প্রসেশনগুলো সমস্ত জায়গাতে বেরোবে, আমরা সেরকম প্রিপারেশন নিচ্ছি। বাড়তি আমাদের পুলিশের ব্যবস্থা থাকবে এবং নজর থাকবে। সে উপলক্ষে আমরা গিয়ে ওখানে খোঁজ খবর নিয়েছি, সব কিছু ঠিক আছে। সকলকে একটা খবর দেওয়া হয়েছে কি সবাইকে জিজ্ঞেস করা হয়েছে কি পরিস্থিতি কেমন আছে। নিজের রাস্তায় গিয়ে আমরা ফিল করেছি কি কি পরিস্থিতি আছে। এখন অবধি দেখা যাচ্ছে কি সব জায়গায় শান্তি আছে, এটাই কিন্তু কন্টিনিউ থাকবে, এটা আমার বিশ্বাস আছে। সে ঠিক করার জন্যই আমরা আজকে বেরিয়েছিলাম।